আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণা ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে ব্ল্যাক ম্যাজিক ধ্বংস, চালান লক, ব্লাড লক আজীবনের জন্য ধ্বংস নষ্ট করুন গুপ্ত রহস্যময় ইলমে এমন একটি বিদ্যালয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে বিদ্যা অ্যাপ্লাই করলে ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক বারবার চালানি, রিজিকে বন্দিশ, কর্মে বন্দিশ, সকল বন্দিশ ধ্বংস এবং নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যে বিদ্যাগুলো আজকে শেখানো হবে, তো ইনশাআল্লাহ তাআলা কোনো কিতাব বা কোনো বইয়ের মধ্যে এই ধরনের কোনো আমল দেয়া নেই, এগুলো সম্পূর্ণ গুপ্ত আমল। আমার রুহানি পীর সাহেবের গুপ্ত আমল তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার যারা ভক্তবৃন্দ শীর্ষ আছেন অবশ্যই সকলের জন্য উন্মুক্ত থাকবে এবং যারা এই আমলগুলো করবেন অবশ্যই এজাজত নেবেন। আমি গুরু রায়হান শাহ আমার থেকে এজাজত নেবেন, অথবা নিজ গুরু থাকলে গুরু থেকে এজাজত নিয়ে এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ তাআলা। দেখবেন আপনার উপরে চালান ব্ল্যাক ম্যাজিক স্বপ্নে বারবার চালান করতেছে, খাওয়াচ্ছে বা ক্ষতি নষ্ট করতেছে, রিজিকে বন্দিশ, কর্মে বন্দিশ, গ্রহ বন্দিশ, নক্ষত্র বন্দিশ, যত ধরনের ব্ল্যাক ম্যাজিকের আলামত জাতীয় জিনিস আছে ইনশাল্লাহ দেখবেন ধীরে ধীরে সমস্ত কিছু ইনশাল্লাহ তাআলা ধ্বংস এবং নষ্ট হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, আমি বেশি কথা বাড়াবো না। আজকে ব্ল্যাক ম্যাজিক ধ্বংস নষ্ট করুন এবং চালান উল্টা করুন এবং চালান লক করুন, ব্লাড লক করুন, অল প্রসেস বিষয় ইনশাল্লাহ তাআলা আপনাদের সঙ্গে এই গুপ্ত আলোচনা করব এবং আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন ইনশাল্লাহ। যারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন তারা অবশ্যই ফায়দা লাভ করবেন। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম আপনাকে সাত মসজিদের পানি সংগ্রহ করতে হবে। আপনি দুইশো পঞ্চাশ মিলি অর্থাৎ আড়াইশো গ্রাম ছোট ছোট বোতলে ভাগ করেও নিতে পারেন, অথবা এক লিটার অথবা দু লিটার একটি বোতলের মধ্যে আপনি সাতটা মসজিদ থেকে পানি নিয়ে আসবেন নিয়ত করে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পবিত্র ঘর থেকে আমি রোগ ব্যাধির নিয়ত করে যেই পানিগুলা সংগ্রহ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নিয়তে কোন আশায় সংগ্রহ করতেছি মালিক আমার নেক আশাগুলো আপনি পূর্ণ করে দিয়ে। তো প্রিয় ভাই বোন, আপনি যতটুকুই পানি নেবেন মসজিদের কলের টেপটা আপনি চালু করে শ্বাসটা বন্ধ করে অতটুকু পানি আপনি নিয়ত করে নিয়ে নেবেন। যেসব পানি ভরবেন বোতলের ভিতরে শ্বাসটা বন্ধ রাখবেন, এক শ্বাসে নেবেন।
যতটুকু আপনার প্রয়োজন হয়। তো ইনশাআল্লাহ এইভাবে আপনি সাতটা মসজিদ থেকে আপনি পানি সংগ্রহ করবেন এবং দ্বিতীয় ধাপে হচ্ছে আপনি সাত মসজিদ থেকে মাটি সংগ্রহ করবেন। সাত মসজিদের সামনে অনেক ক্ষেত্রে পাকা থাকে, অনেক ক্ষেত্রে কাঁচাও থাকে, বা মসজিদের আশপাশে মুসল্লিরা যাতায়াত করে এইরকম জায়গা থেকে আপনি মাটি সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় ভাই বোন, আমরা সকলে জানি জিন, শয়তান, খারাপ খবিশ, যেগুলো শয়তান আছে বা শয়তানরূপী জিন আছে, এগুলো আল্লাহর ঘর মসজিদে কিন্তু প্রবেশ করতে পারে না। এগুলো হচ্ছে অত্যন্ত গুপ্ত রহস্যময় বিদ্যা, যে বিদ্যাগুলো অ্যাপ্লাই করলে আপনার ঘরের ত্রিসীমানায় কোনো জিন, কোনো পরি, কালি, কালি, দেও, দস্যু, রুহানি, হ্যাঁ, খারাপ কোনো মাকলুক আপনার সীমানার মধ্যে প্রবিষ্ট হইতে পারবে না। তদ্রূপভাবে আল্লাহর ঘর মসজিদে খারাপ কোনো জিনিস কিন্তু প্রবিষ্ট হইতে পারে না, কারণ হচ্ছে আল্লাহর ঘর পবিত্র স্থান। তো প্রিয় ভাই বোন, তো যখনই আল্লাহর ঘরের পানি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন, আল্লাহর ঘরের হ্যাঁ ঘরের আশপাশের থেকে আপনি যখন মাটি সংগ্রহ করে নেবেন নিয়ত করে, তো ইনশাআল্লাহ আপনি ঘরে দুটা দ্রব্য সংগ্রহ করছেন এবং আপনি আপনি সাতটি বড়ই পাতা সংগ্রহ করে নেবেন। সাতটি অথবা একুশটি বড়ই পাতা আপনি সংগ্রহ করে নেবেন। আপনার নিজের জন্য এই আমল বা প্রসেসটা ইনশাআল্লাহ আপনি আলাদা করে নেবেন। তো প্রিয় ভাই বোন, যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরি করা হয়েছে, শরীরের মধ্যে নেগেটিভ এনার্জি আছে, তো সেক্ষেত্রে আপনি সাত মসজিদের পানি সংগ্রহ করে নিয়ে আসছেন, সাত মসজিদের মাটি সংগ্রহ করে নিয়ে আসছেন। এই মাটি এবং পানি আপনি নিজের বাসায় নিয়ে আসার পরে আপনি ওই পানি থেকে কিছু পানি আপনি আড়াইশো মিলি বা দুইশো মিলি পানি আপনি আলাদা করবেন এবং ওই পানির ভিতরে সাতটা বড়ই পাতা দিবেন। সাতটা বড়ই পাতা দেওয়ার পরে আপনার সূরা ফালাক পড়বেন একশো একবার, সূরা নাস পড়বেন একশো একবার, আয়াতুল কুরসি সাতবার, সূরা ফাতিহা সাতবার। এটা আপনার শুধুমাত্র আপনার নিজের জন্য। তো ইনশাআল্লাহ আপনার পড়া শেষ, এই পানিটুকু আপনি ওই বড়ই পাতা মিক্সড করে ওই পানি আপনি খাবেন সাত দিন। তো ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে যত নেগেটিভ এনার্জি, খারাপ কালো জাদু, কুফরি আছে, ইনশাআল্লাহ ধ্বংস নষ্ট হয়ে যাবে। এরপর দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি যে মসজিদ থেকে পানি নিয়ে আসলেন, এই পানিটা আপনার ঘরে আপনি যত্ন সহকারে রাখবেন এবং যে মাটি নিয়ে আসলেন এই মাটিকে আপনি চার ভাগ এই মাটিকে আপনি চার ভাগ করে নেবেন। এই মাটিটাকে চার ভাগ করে নিয়ে আপনার বাড়ির চারটা রাউন্ড সীমানা করে, এই চারটা রাউন্ড সীমানা যদি আপনার মাটির বাড়ি হয়ে থাকে তাহলে পলি অথবা কাঁচের বোতল দিয়ে আপনি মাটির তলায় পোতায় রাখবেন, অথবা যদি বিল্ডিং রুম হয় সেক্ষেত্রে আপনি উপরে চার কোনায় চারটা ঝুলায় রাখবেন। এবং যে আল্লাহর ঘর মসজিদ থেকে সাত মসজিদের পানি নিয়ে আসা হয়েছে, এই সাত মসজিদের পানিতে আপনাকে সাতটা সূরার সাতটা আয়াত আপনাকে জপ করে এই পানিতে ফুঁক দিতে হবে।
আমি আবার বলতেছি, ষাটটা সূরার প্রথম ষাটটা আয়াত আপনাকে পড়ে ফু দিতে হবে। যেমন সূরাতুল ফাতিহার প্রথম যে আয়াতটি, এটি একটা পড়ে নিলেন, এবং সূরা ইয়াসিনের যে প্রথম আয়াত ইয়াসিন এতটুকুই, বা সূরা রহমান আর রহমান এতটুকুই। আপনাকে এভাবে ষাটটি সূরার প্রথম অংশ মানে প্রথম আয়াত আপনাকে পড়ে এই পানিতে ফুঁক দিতে হবে। ষাটটি আয়াত পড়ে নিয়েছে। তো ইনশাল্লাহ আপনি চারকুলেরও প্রথম একটা করে আয়াত নিতে পারেন, সমস্যা নেই। এরপর ষাটটি সূরা ষাটটি আয়াত নিয়ে পানির মধ্যে ফুঁক দিবেন। আপনি সাতবার করে পড়ে নেওয়ার পরে এই পানিটা আপনার সত্তর ঘরের ভিতরে আপনি ছিটাই দিবেন। যে পানিটা আপনাকে একের থেকে তিন দিন পর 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 আপনাকে এই পানিটাকে কিন্তু আপনার সীমানার মধ্যে ছিটাতে হবে, এক থেকে তিন দিন পর পরে। এবং বাড়ির চার কোণা দিয়ে আছে। এবং আপনি যখন ফজরের সালাতের পরে এবং মাগরিবের সালাতের পরে আপনাকে এই সাতটা সূরার প্রথমে এক একটা আয়াত আপনাকে পাঠ করে নিজের বুকে দম করতে হবে, এতে করে আপনার ব্লাডটা লক থাকবে। তো প্রিয় ভাই বোন, তো বিদ্যাগুলা যে বিদ্যা আমি অ্যাপ্লাই করতে বললাম, যারা এই বিদ্যাগুলো অ্যাপ্লাই করতে চাচ্ছেন ইনশাল্লাহ করবেন। আমি ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিলাম। যাদের এ ধরনের সমস্যা, বড় ধরনের সমস্যা, আজীবন লাইফ টাইম করে নিতে চান, সেক্ষেত্রে আলাদা হিসাব। এটা যারা করবে অবশ্যই একশোতে একশো ফল লাভ করবেন। কোনো হুজুর মাওলানা, কোনো তান্ত্রিক কবিদের কাছে যাইতে হবে না, নিজেরাই আপনারা নিজেরা এই প্রসেসগুলো করতে পারবেন। তো ইনশাল্লাহ অনেক উপকৃত হবে। তো প্রিয় ভাই বোন, আজকের এই বিদ্যাগুলো অত্যন্ত গুপ্ত পাওয়ারফুল বিদ্যা। যারা অ্যাপ্লাই করবে, আমার কথাগুলো শ্রবণ করে, মনোযোগ সহকারে শ্রবণ করে এই বিদ্যাগুলো অ্যাপ্লাই করবে, অবশ্যই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরি, ব্লাড লট, জিন পর্যন্ত লক হয়ে থাকবে, আপনার সীমানা ঢুকতে পারবেন ইনশাল্লাহ তাআলা। এবং যতই কুফুরি কালাম হাড় হাড্ডিতে যা কিছু করা হোক না কেন, আপনার সীমানা ত্রিসীমানা না, কোনো আশপাশে ভিড়তে পারবো না। আমি গুরু রায়হান সাহেব বলতেছি, কারণ এগুলা হচ্ছে পরীক্ষিত অত্যন্ত গুপ্ত রহস্যময় বিদ্যা। যে বিদ্যাগুলো অ্যাপ্লাই করলে আপনি সঙ্গে সঙ্গে ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এরকম গুপ্ত আধ্যাত্মিক বিদ্যা আমি আপনাদেরকে আজকে শিখালাম। এ পরবর্তীতে এ ধরনের বিদ্যা আমি ইনশাআল্লাহ দিব না, আমি অন্যান্য গুপ্ত রহস্যময় বিদ্যাগুলো আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকে এই বিদ্যা যারা অ্যাপ্লাই করতে চান বা করবেন, তো ইনশাআল্লাহ সকলের জন্য আমার দোয়া থাকবে। আপনারা নিজ দায়িত্বে ইনশাআল্লাহ আপনার গুরুর ইজাজত নিয়ে এই আমলগুলো করবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ ফল ইজাজত আপনি পাই যাবেন। তো প্রিয় ভাই বোন, আমি এই বিদ্যাটি আজকে যে বিদ্যাগুলো আপনাদেরকে অ্যাপ্লাই করার কথা বলা হয়েছে, যেমন সাত মসজিদে পানি নিয়ে আসছেন, প্রস্তুত করছেন, রেডি করছেন, এই পানিটাকে আপনি এক থেকে সাত দিন বা তিন দিন পর পরে আপনাকে বাড়ি ছিটাইতে হবে, এক নাম্বার অপশান। দুই নাম্বার হচ্ছে প্রতিদিন আপনাকে সকাল সন্ধ্যা এই প্রথম সাতটা সূরার প্রথম যে আয়াত আছে আপনাকে পড়ে পড়ে বুকের মধ্যে ফুঁক দিতে হবে। এটা হচ্ছে আপনার কন্টিনিউ করতে হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। যারা করবে ইনশাল্লাহ দেখবেন তাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু সময় ধ্বংস নষ্ট হবে, রিজিকে বন্দিশ বরকত, হ্যাঁ যা কিছু আছে ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে সব কিছু আল্লাহ পাকের দয়া করুণা দেখবেন ইনশাল্লাহ আপনার খুলে যাবে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ইনশাল্লাহ আধ্যাত্মিক গুপ্ত কোনো রহস্যময় আমলে আপনাদের সামনে উপস্থিত হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।